আপনি কি পাইকারি থ্রি বিশ্বস্ত এক প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না ইমতিয়াজ সেশন হাউস আপনাকে দিতে পারবে নিজস্ব কারখানা থেকে হাজার হাজার প্রোডাক্ট পাইকারি বিক্রি করে যারা পাইকারি নিতে চান শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করুন সালাম আলাইকুম দেশ এবং দেশে যে যেখান থেকে দেখবেন আজকে দুটো সবাইকে জানাই ভালোবাসা জানেন আজকে জন্য সাম রাঙুলি থ্রি যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কাপড় উপরে এবং আজকে যারা এই বান্ডেল ভিতরে আমাদের পিছনে তার অনেক রাঙুলি আছে যারা এই বান্ডেলের বারো পিস নিবে তাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ করি সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করি যারা স্ক্রিনশটটা স্ক্রিন দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ইম নাম্বারে এই ডিজাইনগুলো থাকবে একদম সেরা ডিজাইন আজকে ডিজাইনগুলো থাকবে একদম সেরা সেরা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন কাপড় কোয়ালিটি মাসালার খুব উন্নত মানে খুব বড় একটা কাপড় যারা জানতে চান ভিডিও থেকে স্ক্রিন দিবেন স্ক্রিন শর্তা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ এই ডিজাইন কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ এই ফিক্সড সম্পূর্ণ ফ্রি সাইজ এক্সট্রা কিন্তু আপনার বিশাল বড় বড় কেমন না সেলওয়ার দাও আছে যা নিতে চান শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আপনাদের WhatsApp নম্বরে আমাদের ইমো নম্বরে 100% প্রিমিয়াম কোয়ালিটি একটা কিন্তু আপনি সালোয়ার কাপড় পেয়ে যাবেন যেটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে সম্পূর্ণ আড়াই গজ এক ইঞ্চি ও এক সুত ও আশা করি উনিশ বিশ হবে না আর এই উন্নাগুলো পাকা পাসা তালার জন্য বিশাল বড় পাসা থাকে নামার জন্য পেয়ে যাবেন একদম খুবই সুন্দর একটা নামার জন্য যা যা নিতে চান শুধু ভিডিও থেকে স্ক্রিনশট পাঠাই দিন নাম্বারে আমাদের ইমন নাম্বারে এ প্লাসের রাঙুলি চিবি যেগুলো একদম রিজনেবল প্রাইজে আপনি আমাদের শুধুমাত্র এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম রিজনেবল এ কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারতেছেন যারা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দেন আমাদের কাছে কি কি সুবিধা পাবে আপনার ব্যবসায়িক জগতে যত ধরনের সুযোগ সুবিধা আছে সবগুলো সুযোগ সুবিধা আপনি আমাদের ইমটিএস সামলাতে পাবেন কারণ আমরা পাইকারি বিক্রি করে যারা পাইকারি জিনিস ব্যবসা করছেন যাদের পেজ আছে শুরু মাসে অথবা পাশে বসে ফেল করে যাদের যারা ব্যবসা করছেন কাপড়ের তারা কিন্তু আমাদের কাছে এত সুন্দর সুন্দর নামাজ জীবন এত সুন্দর সুন্দর পড়াগুলো একদম ফোর্সের প্রাইজে নিতে পারবে একদম হোলসেল প্রাইজে কারণ আমাদের নিজস্ব কারখানা থেকে নিজস্ব তত্ত্বাবধকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাইকারি দিচ্ছি যারা পাইকারি দিয়ে সেই করতে চান শুধুমাত্র নিজ তিনশো প্রত্যেকটা ডিজাইন থেকে একদম সেরা ডিজাইন আমাদের কাছে রাঙ্গুলি কিন্তু এখানে আরো অনেক ডিজাইন আছে আর এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে আপনারা ইচ্ছার সাথে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মতো আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন একদম রিজনেবল প্রাইজে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চান সরাসরি কারখানা থেকে পাইকারি দামে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন স্ক্রিনশট দা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের রিং নম্বরে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে চাই নিতে চাই এটা কিন্তু বিশাল একটা সাইজ একদম গলা থেকে একদম পা পর্যন্ত এত বড় একটা কাপড় দাও আছে যা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন স্ক্রিনশট দা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের ইমেল নম্বরে এই যে এটা হইছে আপনার সেলরটা পাকা আড়াই গজ এর সেলর পেয়ে যাবেন এবং পাশে নামাজ একটা ওনা পেয়ে যাবেন ওনার ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন খুবই বড় একটা ওনা পেয়ে যাচ্ছেন একদম পাকা পাশে নামাজ ওনা

যারা পিস নিয়ে আমাদের প্রোডাক্ট যাচাই করতে চান তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি সর্বনিম্ন চার পিস নিয়ে আমাদের প্রোডাক্টগুলো হাত নিয়ে আপনি দেখতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে কিন্তু প্রোডাক্ট আমরা পাঠিয়ে থাকি আপনি শুধু আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ভিডিও পারবেন প্রত্যেকটা ডিজাইন কাপড় কোয়ালিটি মাসালা খুবই উন্নত মানের এবং প্রত্যেকটা থাকবে একদম জগজগা প্রিন্টের ভিতরে যা যা নিতে চান হোলসেল প্রাইসে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা প্রত্যেকটা কিন্তু কালেকশন একদম রিজনেবল প্রাইসে আপনি আমাদের ইমতিয়াসে নিতে পারবেন একদম ম্যাচিং করে সেরার কাপড় দিয়ে আছে ওনার কাপড়ে ওনার কাপড় পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট সুদি কাপড় উপরে এবং বিশাল করে অন্য বিশাল বড় বিশাল সুন্দর একটা উম্মা একদম পাক্কা পাঁচ হাত নামার জন্য একদম রিজনেবল প্রাইজে সবার আগে পেয়ে যাবেন আপনি সাহলে এই যে এই ত্রিবি সেই ত্রিবি কিন্তু আমার খুবই সুন্দর লাগে যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশটে স্ক্রিনশটে পাঠাই দেন ইমোথ হোয়াটসঅ্যাপে যে ভাই আমার এডিডেন্টে ওয়া লাগছে এটা আমি নিতে চাচ্ছি নিতে চাই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে এত সুন্দর সুন্দর ফুল এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে প্রত্যেকটা ডিজাইন কাপড় কোয়ালিটি বিশাল বড় দেওয়া আছে যারা হোলসেল প্রাইসে বড় কমিটি চান শুধুমাত্র স্ক্রিনশট দেন স্ক্রিনশটে পাঠাই দেন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ইমো নাম্বার আর এই ওন্নাটা এটা ওন্নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর খুবই উন্নত মানের একটা ওন্না পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় উপর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত সুন্দর সুন্দর সিপিস যারা হোলসেলে বড় কমিটি চান শুধুমাত্র স্ক্রিনশট দেন স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের ইমেল যে ভাই আমার এই থ্রিটা ভালো লাগছে এটা নিতে চাচ্ছি নিতে বাংলাদেশের চৌষট্টি জেলা যেকোনো কোনো আপনার শুরু আপনার ঠিকানা আপনার এলাকা হোক না কেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে কন্ডিশন মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন যা যা নিতে চান এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম পাইকারি দামে নিতে পারবেন আপনারা যারা পাইকারি জিনিস নিয়ে ব্যবসা করেন যারা বান্টি বাজার থেকে পড়া গ্রুপ কিনে আপনি যেই প্রাইজে কিনেন তাদের থেকে আমি আপনাকে কমিয়ে দিতে পারবো কারণ আমাদের নিজস্ব তথ্যবোধকে এই জিনিসগুলো তৈরি করে সব হোলসেল করছি যারা হোলসেল প্রাইজে এত সুন্দর সুন্দর বিশাল বড় পাঁচ নামার জন্য রিজনেবল প্রাইজে পাইকারি প্রাইজে চিপ প্রাইজে যে প্রাইজে অন্য কেউ ব্যবসায়ী অন্য কোনো থিমসের দোকানে আপনারা পাবে না এবং বিশেষ করে কি মার্কেটের যে প্রাইজে বিক্রি হয় তার থেকে দুইশো টাকা তিনশো টাকা কমে আপনি আমাদের ইন্ডিয়ার থেকে নিতে পারবেন মার্কেট থেকে দুইশো টাকা তিনশো টাকা কমে আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন যা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেবেন স্ক্রিনশট তো পাঠাই দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ইমো নাম্বারে যে ভাই আমার এই ত্রিশ টাকা লাগছে এটা আমি নিতে চাচ্ছি নিতে চাই বাংলাদেশে যে কোনো প্রান্ত ক্যাশ অন ডেলিভারি কোনো সময় দেবো উপর থেকে নিচে সামনে এবং ব্যাক কার্ডের দু নম্বরে কিন্তু সেম ডিজাইন থাকবে সেম ডিজাইন পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল এর ভিতরে এত সুন্দর সুন্দর একটা এক কালার অন্য পেয়ে যাবেন এবং সেলার পেয়ে যাবেন সেলার কিন্তু সুন্দর এক কালার থাকবে আর ওনারা কিন্তু বিশাল বড় সুন্দর একটা নামাজি না পেয়ে যাবেন

একদম থ্রি পিসের সামনে পিছে উভয় পাটা কিন্তু সেম ডিজাইন থাকে প্রত্যেকটা থ্রি এবং প্রাইসটা প্রাইসটা আপনাকে যে প্রাইসে দিব এই প্রাইসে বাংলাদেশের অন্য কোনো ব্যবসায়ী আপনাকে দিতে পারবে না এটা আমি চ্যালেঞ্জিং দিতেছি এটাকে চ্যালেঞ্জিং দিতেছে এবং বান্টি বাজার অন্য কোনো পজিশন আপনাকে দিতে পারবে না কারণ কি এগুলো আমাদের সুতা থেকে গ্রে থেকে শুরু করে সবকিছু আমাদের নিজস্ব তত্ত্বাবধকে এত সুন্দর প্রোডাক্ট তৈরি করছি এবং এটাই যে আরও একটা ডিজাইন এই ডিজাইনটা অনেকে চিনে থাকবেন কারণ এই ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন অনলাইন জগতে যারা কাপড় পড়া কিনছেন আশা দেখবেন এই থ্রি পিস খুবই সুন্দর একটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট রং করতে করি আর কি আর এই থ্রি নাম হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস এত সুন্দর এই জন্যই পুরো থ্রি রঙে রঙে ভরপুর একদম রঙে ভরপুর যারা নিতে চান এবং কাপড় কোয়ালিটি রং করতে থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যান্টি রং করতে থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যান্টি যারা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছে সকল ধরনের প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা অন্য মাসাল্লাহ বিশাল একটা নামাজের পণ্য পেয়ে যাবেন যারা হোলসেলের প্রোডাক্ট গুলো নিতে চান স্ক্রিনশট দিবেন স্ক্রিনশট তো পাঠিয়ে না আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ইমেল নাম্বারে প্রত্যেকটা ডিজাইন নামাজি পণ্যগুলো কিন্তু ফিশার একটা সুন্দর আর এই যে আপনার পদ্মফুলের ডিজাইন এটা কিন্তু খুব হিট একটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম অসাধারণ চমৎকার কিছু ডিজাইন যারা যা হোলসেলে পাইকারি দামে থ্রি পিস গুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিন স্ক্রিনশট হবে শুধুমাত্র স্ক্রিনশট হবে স্ক্রিনশট তো পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ইমেল নম্বরে যে ভাই আমার এই জিনিসটা ভালো লাগছে এটা নিতে চাচ্ছি নিতে চাই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঠিকানা হোক না কেন বিদ্যুৎ গতিতে এক বা দুই দিনের ভিতরে আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পৌঁছে যাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত সুন্দর একটা ওনা দেখুন কত সুন্দর চমৎকার প্রিন্টের ভিতরে রঙ পৌঁছতে থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রিমিয়াম কোয়ালিটি নামার জন্য সেশন আমাদের পাইকারি দামে এবং আজকে যে লাস্ট ডিজাইনটা এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন যারা নিতে চান শুধুমাত্র দিয়ে রাখবেন আমাদের কাছে একদম পাইকারি দামে কম দামে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একদিন যারা হোলসেল প্রোডাক্ট কিনবেন স্বর্ণের জন্য ব্যবসার জন্য অথবা বাসায় বসে সেল করার জন্য বিশ্বাস করুন এই কিন্তু হান্ড্রেড পার্ট সুদিকাপুর করে এবং আপনি খুব বাংলাদেশে অনেক বড় বড় একটা প্রফিট করে এই চিবিস বিক্রি হচ্ছে যারা নিতে চান তা আপনার পেজের জন্য অথবা দোকানের জন্য আপনি কিন্তু আমাদের কাছে নিতে একদম এটা হচ্ছে সেলরটা এবং অন্যটা এটা ওনারা কিন্তু অনেক সুন্দর যেটা আপনার খুবই একটা ডালপালা দিয়ে একদম ভরপুর দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল কাপড় উপর এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে আপনি আমাদের ইমতিয়াজ থেকে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পাইকারি যোগাযোগ করবেন ইমতিয়াজ ইমতিহাস সাথে আসসালামু আলাইকুম